সুবর্ণবিহার, এই বিহার ছিল কার? এটা কি বৌদ্ধ বিহার, কোনো রাজার বিশ্রামের স্থান অথবা কোনো রাজপ্রাসাদ? এর নিচে কি সুড়ঙ্গ পথ আছে? সেই পথ কি বন্ধ হয়ে গেছে চিরতরে? ভগ্নস্তূপে কারা আসে স্তব্ধ নীতিশে মায়াজাল বিস্তার করে? কাদের অশরীরী ছায়া ওইসব? তারা কিসের সন্ধানে ওইখানে ফেরে ভগ্নস্তূপে, ওই সুবর্ণ বিহারে? এই সুবর্ণ বিহারকে নিয়ে লোকের মুখে মুখে কত গল্পই না ছড়িয়ে আছে। জলঙ্গি ভাগীরথীর তীরে, আমঘাটা, স্বরূপগঞ্জ ও সুবর্ণ বিহারের আশেপাশে। কেউ বলে ওই বিহার সুবর্ণ রাজার বিহার, কেউ বলে ওটা বৌদ্ধ বিহার, কেউ বলে এটাই বৌদ্ধ যুগের সুবর্ণদ্বীপ। এমন আরও কতই না কথা বলে লোকে। কেউ বলে গভীর রাতে এখানে এখনও কারা যেন এসে ঘুরে বেড়ায়, কী সব খোঁজে, সুড়ঙ্গ দিয়ে নিচে নামে, প্রদীপ জ্বালে, কিন্তু ভোর হওয়ার আগেই তারা অদৃশ্য হয়ে যায় ভোজবাজির মতো। সুবর্ণবিহারের প্রাচীনত্ব নিয়ে সন্দেহ থাকার কথা নয়, কিন্তু কত প্রাচীন সেটাই প্রশ্ন। এই বিশাল স্তূপের চারপাশে ছড়িয়ে আছে পাথরের থাম, ভাঙা পাথর, ইটের টুকরো, স্তম্ভের শীর্ষদেশ। বহু পাথরের স্তম্ভ ও ইট পাথর চলে গেছে হাতে হাতে গঙ্গাবাসে, মহেশগঞ্জে এবং আশেপাশের গ্রামে। ভগ্নস্তূপের কিছু দূরেই মাটি খুঁড়ে পাওয়া গেছে প্রাচীন ভগ্নাংশ। পাওয়া গেছে ওই স্তূপের অদূরে পাথরের গোপাল। পশ্চিমের দিকে জঙ্গলের ভিতরে রয়েছে একটা সুড়ঙ্গের মুখ, যেটা চলে গেছে নিচ দিয়ে গঙ্গা পর্যন্ত। ওটা ছিল গুপ্তপথ। পশ্চিম পাশে এক খনন কাজও চালানো হয়েছে। কিছু মূর্তি ও পাত্রাদি পাওয়া গিয়েছিল, তবে ওইসব মূর্তি বা পাত্রাদির সন্ধান বর্তমানে জানে না কেউই। স্তূপের মাথায় বর্তমানে স্থাপিত রয়েছে একটা কৃষ্ণ মন্দির। সেবকের থাকার ঘরও আছে। ওই ঘরের দেওয়ালে লেখা আছে, সত্যযুগে শ্রী সুবর্ণ সেন নামে এক বৈষ্ণব সেবাপরায়ণ রাজা ছিলেন। এই সেই সুবর্ণ বিহার, সেই সুবর্ণ রাজার রাজধানী ছিল। বৃত্তাকারে ধাপে ধাপে উঠে গেছে উঁচু হয়ে ধ্বংসস্তূপ। ফলে গ্রাম্য গবেষকদের মনে বৌদ্ধ স্তূপের কথাটা জাগতেই পারে। একদিন সুবর্ণ বিহারকে করে দিল সুবর্ণদ্বীপ, অথচ বৌদ্ধ জাতকে সুবর্ণদ্বীপের অবস্থান বলা হয়েছে সমুদ্রের বুকে। সুবর্ণ বিহার একটা দ্বীপের অবস্থিত, তবে সেই দ্বীপের নাম গোমদ্রুম দ্বীপ, নবদ্বীপের নয়টি দ্বীপের একটি দ্বীপ। এই স্তূপ বৌদ্ধ স্তূপ বা বৌদ্ধ বিহার নয়। বিহার অর্থে শুধু বৌদ্ধ মঠই বোঝায়, বাসস্থান বোঝায়। বিশেষভাবে বাস বা বিচরণের স্থানকেই বলা হয় বিহার। কোনো বাড়ি বা প্রাসাদের নামের সঙ্গে যেমন মহল, হাবেলি, ভিলা, ভবন, কুঠি ইত্যাদি যুক্ত হয়ে যেমন গৌরব ঘোষণা করে, ওই বাড়ি বা প্রাসাদের তেমনই সোনার বরণের জন্য নাম দেওয়া হয়েছিল সম্ভবত সুবর্ণ বিহার। যেমন রাজস্থানের জয়সালমীরের কেল্লার সোনার বরণ রঙের জন্য নাম দেওয়া হয়েছে সোনার কেল্লা। এখানে ভগ্নপ্রসাদের যেসব স্তূপ বা পাথর আদি পাওয়া গেছে সেগুলো রীতিমতো মসৃণ ও দর্শনীয়। তাছাড়া ওইসব পাথরের রঙও ঈষৎ হলুদ বর্ণের।
একসময় ওই প্রাসাদ ছিল সম্ভবত সোনালী বর্ণের, তাই হয়তো নাম হয়েছে সুবর্ণবিহার। এখানে বৌদ্ধ জাতক বর্ণিত সুবর্ণদ্বীপের গল্প অবান্তর, কেননা বৌদ্ধ যুগে বা মৌর্য যুগেও এর স্থান ছিল ভাগীরথীর গর্ভে। পরে নদীতে পলি জমে এখানে দ্বীপ উঠেছে। এখানে যদি সত্যি কোনো বৌদ্ধ বিহার বা বৌদ্ধ ধর্মের কেন্দ্র থাকতো তাহলে ফাহিয়েন বা ইয়ংসাংয়ের বিবরণীতে তা উল্লেখ থাকতো অবশ্যই। ইতিহাসে দেখা যায় গৌড়াধিপতি শশাঙ্কের অধীনে ছিল একদা এই নদিয়া তথা নবদ্বীপ। তিনি ছিলেন বৌদ্ধ ধর্ম বিদ্বেষী। তারপরে নদিয়ায় যায় পাল রাজাদের দখলে। পাল রাজারা ছিলেন বৌদ্ধ। নদিয়া জেলার বিভিন্ন স্থানে পালযুগে কিছু বৌদ্ধ মূর্তি আবিষ্কৃত হলেও কোনো বিহার বা সংগ্রামের নিদর্শন পাওয়া যায়নি। যদিও গঙ্গার তীরে পাল রাজাদের বাসস্থান ছিল বলে অনুমান করে অনেকে। পাল বংশের পরে নদিয়া চলে যায় সেন রাজাদের দখলে। ওই সেন বংশীয়দের এক রাজা উপনিবেশ স্থাপন করে ওই স্থানে বাস করছিলেন বলে জানা যায়। এ প্রসঙ্গে নদিয়া কাহিনীর লেখক কুমুদনাথ মল্লিক মহাশয় বলেছেন, সেন বংশীয় হিন্দু নরপতিগণের রাজত্বকালে সামন্ত সেন নামে ওই বংশীয় এক বৃদ্ধ নরপতি শেষ দশায় গঙ্গার তীরে বাস করিতে ইচ্ছা করিয়া গঙ্গা জলঙ্গির সঙ্গমে এক উপনিবেশ স্থাপন করেন। এই উপনিবেশের অনতি দূরেই বর্তমানে নবদ্বীপ অবস্থিত। বর্তমানে বাংলাদেশের রাজশাহী জেলার গোদাবাড়ি থানার দেবপাড়া গ্রামে প্রাপ্ত এক প্রস্তর ফলকে উৎকীর্ণ বিজয় প্রস্তুতিতেও এই কাহিনী সত্যতা মেলে। তাহলে কি সুবর্ণবিহার সামন্ত সেনদেরই বাসস্থান? সামন্ত সেনই কি কালক্রমে লোকশ্রুতিতে পরিবর্তিত হতে হতে সুবর্ণ সেনে রূপান্তরিত হয়েছে? সামন্ত সেনের রাজত্বকাল হাজার ষাট থেকে হাজার আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রায় হাজার বছরের ব্যবধানে এমন পরিবর্তন খুব একটা অসম্ভব নাও হতে পারে। তবে গৌড়ীয় মঠের কর্মকর্তারা ওই সুবর্ণ সেনকে সত্যযুগের রাজা হিসাবে বর্ণনা করে একটু কল্পনার বাড়াবাড়ি করে ফেলেছেন মনে হয়। এ প্রসঙ্গে ভক্তি রত্নাকর গ্রন্থের নবদ্বীপের পরিক্রমায় নরহরি চক্রবর্তী নারদের কোনো এক শিষ্য সুবর্ণবিহারে রাজার ভক্তিভাবে সন্তুষ্ট হয়েছিলেন বলেছিলেন, কলিতে হইয়া পীতবর্ণ অবতার নবদ্বীপে করিবেন অদ্ভুত বিহার। পরে ওই রাজা স্বপ্নে সুবর্ণ বিগ্রহ স্বরূপ চৈতন্যদেব লীলা সংকীর্তনে মুগ্ধ হয়ে ওই স্থানের নাম দেন সুবর্ণবিহার। সুবর্ণবিহারের কিছু দূরেই জলঙ্গির অপর পারে রয়েছে বল্লাল ঢিপি, বল্লাল সেনের স্মৃতি বিজড়িত স্থান। শেষ বয়সে লক্ষণ সেনও এই নদীর তীরেই প্রাসাদ নির্মাণ করে বসবাস করেছিলেন এবং এখানে তিনি বখতিয়ার খলজির হাতে পরাজিত হয়ে গঙ্গাপথে পালিয়ে যান পূর্ববঙ্গের দিকে। গঙ্গা তীরে সেন আমলে সমস্ত প্রসাদ ও পুরাকীর্তি গঙ্গাগর্ভে চলে গেলেও বল্লাল ঢিপি আজও আছে, সেই সেনযুগের সাক্ষ্য দিয়ে যাচ্ছে সুবর্ণবিহার ওই সেনযুগেরই যথার্থ কীর্তি বুকে নিয়ে। যদিও ডক্টর সুধীর চক্রবর্তী মহাশয় মনে করেন সুবর্ণবিহার বৌদ্ধ প্রভাবে ক্ষীণ সূত্র বহন করছে। সুবর্ণবিহার খনন কাজ চালালে হয়তো পাওয়া যেতে পারে প্রাচীন দিনের বহু ইতিহাসের উপাদান, হতে পারে রহস্যের সমাধানও, কিন্তু ব্যয়বাহুল এই কাজে হাত লাগায় কে? তাই তো রহস্যের আবরণে মুখ ঢেকে সুবর্ণবিহার আজও ডাকে, আজও বিহল করে ধ্বংসীভূত স্তূপ আর প্রস্তরীভূত ভূত। আপনারা শুনলেন নদিয়া জেলার সুবর্ণবিহারের লোকশ্রুতি লোককথার ইতিহাস।
আমরা নদিয়া জেলা নিয়ে একটা গবেষণা করছি, যেখানে থাকবে নদিয়া জেলার প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি অংশের প্রতিটি গ্রামের ইতিহাস, তার কিভাবে গ্রামের নামটি আসলো, এই গ্রামের ইতিহাস কী, এই স্থানের ইতিহাস কী, কোনো জায়গার নামের ইতিহাস কী, সম্পূর্ণ আমরা তুলে ধরব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমাদের এই গবেষণায় আপনারা হাত লাগাতে চাইলে সাহায্যে এগিয়ে আসতে পারেন। কোনো স্থানের তথ্য দিয়ে আমাদের কোনো ভুলভ্রান্তি হলে সঠিক তথ্য দিয়ে গাইড করতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ।